সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, চলুন শুরু করি। আজকের ভিডিওতে যা যা থাকছে আপনাদেরকে এক একটা করে দেখাবো। প্রথমে দেখুন, এই যে তিন কালারের একটা হান্ড্রেড পার্সেন্ট পিভিসি মাল, তিন কালারের পিওর তামার একটা মাল। এটা হচ্ছে ফোর আর এম, এটা ফোর আর এম, এটা ধরবে এক কেজিতে, এই যে ডাবলে পঁয়ত্রিশ ফিট, এক কেজিতে ডাবলে পঁয়ত্রিশ ফিট। এটার দাম হচ্ছে এগারোশো টাকা। এখানে আছে কিছু চিকন মাল, এই যে দেখেন দুই কালারের, এগুলো মাইক ওয়ারিং, হাউস ওয়ারিং, হ্যাঁ যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এই মালগুলো হচ্ছে আপনার পার কেজির দাম নয়শো টাকা। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো, নয়শো টাকা। এদিকে দেখেন আইপিএস এর জন্য, এই যে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, সেম এর মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ, সেম এর মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ। এই যে এই তিন কালার আছে, আপনাদের যে কোনো কালার লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এদিকে দেখেন ওয়ান পয়েন্ট থ্রি, এগুলো হচ্ছে দুই কালারের মাল, যাদের লাগবে দুই কালারের মাল। এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। আর এটা হচ্ছে আরই। আর এটা একটু দেখাই আরমান, এই যে দেখেন এটা হচ্ছে একটা আরই একটা, এটা বডি আর্থিং এ ইউজ করার জন্য, কনসেল ওয়ারিং এ এই বডি আর্থিং এ ইউজ করার জন্য এটা হচ্ছে আরই। আর এগুলা হচ্ছে এই যে four six ten, four six ten. এগুলো সম্পর্কে বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া আমার নাম্বার দেওয়া থাকবে, এটাতে ফোন করলে আমি বলে দিব। ফোর ফোর সিক্স টেন, এই বিভিন্ন সাইজের মাল। এই যে দেখেন এগুলা three R M, two point five R M, এই যে টু পয়েন্ট ফাইভ আর এর মধ্যে এখানে একটা দেখেন সাদা মাল আছে, দেখেন আপনাদের লাগলে সাদাটাও দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে বিভিন্ন কালারের মালামাল আছে এখানে, এগুলো একটু দেখো ভাইয়া। আজকে শুধু দেখাচ্ছি, আমি ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে, যে মালটা পছন্দ হবে আমার সাথে ভিডিও কলে কথা বলে আপনার চাহিদা অনুযায়ী জানতে চাইবেন, আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে ভালো মালটা সম্পর্কে বলার জন্য। এই যে দেখেন এখানে অরিজিনাল জাপানি, এই যে এই এই জিনিসটা একটু দেখাই, যেহেতু এটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে সাদা তামার একটা মাল, এটা হচ্ছে সাদা তামার একটা মাল। এগুলা one point five, two point five, four six ten বিভিন্ন সাইজের মাল আছে আমাদের কাছে। দেখেন এগুলা আপনাদের লাগলে সার্ভিসের জন্য খুব ভালো একটা মাল, এটা সার্ভিস ইউজ করবেন, অনেক হেভি একটা মাল সারা জীবনের জন্য। এদিকে আছে বিভিন্ন সাইজের আমার কাছে ডিসি মাল, বিভিন্ন সাইজের ডিসি মাল দেখেন, চকচকে তামাগুলা দেখেন, এগুলো হচ্ছে সব ডিসি, এগুলো সব ডিসি, এগুলো সব এই যে সাত কালারের ডিসি, হ্যাঁ অটো রিক্সা ওয়ারিং, গাড়ি ওয়ারিং, হ্যাঁ যে কোনো প্রয়োজনে অটো রিক্সা গাড়ি যা লাগে, যত ধরনের এই যে ফ্লেক্সিবল ডিসি ওয়ারিং লাগবে সবই আমার কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর এগুলা হচ্ছে সাত তারের মাল ভাইয়া, এগুলো একটু দেখাও, এগুলা হচ্ছে সব সাত তারের মাল। এই যে এগুলা সব সাত তারের মাল, এই যে হাই কোয়ালিটি সাত তারের মাল, সাদা পিভিসি, কালো পিভিসি এবং টু কালার। এদিকে কম দামি কিছু টু কালার আছে। আর এদিকে দেখেন ফোর ফোর কোরের মালামাল আছে এখানে, ফোর কোর, ফোর কোরের মোটা মাল সার্ভিসের জন্য ইউজ করবেন, ফোর কোরের মোটা মাল।
সার্ভিসের জন্য ফোর কোরের মোটা মাল। এই সেম এগুলোর মধ্যে আবার টু কোরের মাল আছে, এই যে যাদের টু কোর লাগবে টু কোরের মালামাল। এই যে বিভিন্ন সাইজের টু কোরের, এগুলো একটু দেখো, two point five, four, six, ten বিভিন্ন সাইজের মালামাল আছে। এগুলোর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এতক্ষণ দেখাই যা দেখাইলাম সবগুলো হচ্ছে দামি মাল। এবার কিছু কম দামি মাল দেখাও আর মান। সাত বত্রিশ, সাত ছাব্বিশ, সাত আড়াইশ, হ্যাঁ সাত বিশ, সাত বাইশ, বিভিন্ন রকমের কম দামি মাল আছে। এই যে এক কালার আছে, আমার সাথে যোগাযোগ করবেন এগুলোর জন্য। চিকন মোটা যত ধরনের লাগে, যে মোটাগুলো একটু দেখাও। এই যে দেখেন four six two point five বিভিন্ন সাইজের আছে মোটা মাল। এই সেম আবার ডিসি আছে কম দামের মধ্যে, ডিসি কম দাম লাগলে এই যে ডিসি কম দামি তার এগুলা two point five, four, six এবং টেন, টেনও আছে, টেনও আছে কম দামি ডিসি। এগুলো আবার বেশ দামি, এগুলো হচ্ছে বেশ দামি অরিজিনাল জাহাজ কাটা তার, এগুলো বেশ দামি। উপরে গুলো একটু দেখাও ভাইয়া, এগুলো হচ্ছে কম দামি। যারা পাইকারি ব্যবসা করেন ওনাদের জন্য অবশ্যই আমাদের একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব যাতে উনি দুইটা পয়সা ইনকাম করতে পারে, ওভাবেই পাইকারি দাম ধরে নিব ইনশাল্লাহ। তার মানে এদিকে একটু দেখাও, এদিকে দেখেন এখানে ওয়েল্ডিং কেবল আছে, এই যে ওয়েল্ডিং কেবল লাগলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ওয়েল্ডিং কেবল বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের ওয়েল্ডিং কেবল আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হুম, আসো কিছু কাট পিস দেখাই। আচ্ছা আগে সাদা আবার কালো আবার দেখাই। হ্যাঁ, এই যে কালো রাবার, সাদা রাবার, এতদিন দাম বেশি ছিল, এখন একটু দাম কমছে ইনশাল্লাহ। এই যে চার কালার, চার কালারের মাল আছে, যে বিভিন্ন রকম কালার আছে, one point five, two point five, two point zero আছে। তারপরে যে এদিকে দেখেন এগুলো হচ্ছে সবই গাড়ি ওয়ারিং, গাড়ি ওয়ারিং এর জন্য, ওই যে গাড়ি ওয়ারিং, হ্যাঁ truck, bus, pick up, auto rickshaw যেটা লাগে ইনশাল্লাহ আমাদের কাছে ওয়ারিং এর তার আছে, অ্যাভেলেবেল ওয়ারিং এর তার আছে। আর এদিকে এই যে হিট প্রুফের তার আছে, এদিকে আসো আরমান, এগুলো হচ্ছে হিট প্রুফ, অরিজিনাল হিট প্রুফের তার। এগুলো জাহাজ কাটা টুকরা মাল, সাদা রাবার। এগুলো দেখো ভাইয়া, কাট পিস গুলো দেখো, এই যেগুলো কাট পিস, আর এগুলো হচ্ছে বড় বড় বান্ডিল দূর দূরান্ত থেকে নিয়ে যাওয়ার জন্য। এগুলো একটু দেখো, এগুলো হচ্ছে সিসিটিভি ক্যামেরার তার, এই যে দেখেন সিসিটিভি ক্যামেরার তার, ক্যাট সিক্স লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আবার কিছু ডিশ তার আছে ভাইয়া, ডিশ তার গুলো একটু দেখাও, ওই যে বড় বড় বান্ডিল আছে, ডিশ তার লাগলে যোগাযোগ করবেন আমাদের সাথে। পুশ, এই যে দেখেন এগুলো হচ্ছে ফোর পেজ, এই sorry three phase, two phase, single phase. Three ফেজটা কই ভাইয়া? এখানে টু ফেজ, হ্যাঁ এই যে three phase, three phase single phase. আপনাদের কারো যদি লাগে এই ব্রেকার গুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন এগুলো কম দামে। তারপর আছে এই যে দেখেন, এটা একটু দেখাও, এটা হচ্ছে একটা অরিজিনাল, এগুলো হচ্ছে লাক্স, লাক্স আছে। তারপর ফেরুল আছে, এখানে বিভিন্ন সাইজের ফেরুল আছে, বড় ব্রেকার আছে, ব্রেকার গুলো একটু দেখাও, বড় ব্রেকার আছে ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন। এই স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে আমার, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। অনলাইনে সারা বাংলাদেশে আমরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি, আপনার যদি ইচ্ছা হয়, আপনার কাছে যদি সময় থাকে, অবশ্যই আপনি সরাসরি দোকানে এসেও মালামাল কিনতে পারবেন আমার আমাদের থেকে। যারা পাইকারি ব্যবসা করেন আপনাদের জন্য বিশেষ একটা ছাড় দেওয়া আছে ইনশাল্লাহ। চেষ্টা করবো একদম কম চিপ রেটে মাল দেওয়ার জন্য। অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, যার যেই মাল লাগে, ইন্ডাস্ট্রিয়াল কেবল থেকে শুরু করে হাউস ওয়ারিং, গাড়ি ওয়ারিং, যত ধরনের ইলেকট্রিক্যাল তার আপনাদের প্রয়োজন হবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। চেষ্টা করবো সবসময় ভালো জিনিসটা দিতে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করতেছি। যার যে পণ্য লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।